জীবনে আর কিছু নিশ্চয়তা থাকুক আর না থাকুক, কিন্তু আমরা সবাই একদিন মরব, এটাই জীবনের একমাত্র নিশ্চয়তা। কিন্তু মৃত্যুর কথা ভাবলেই অনেকের ভেতরেই ভয় কাজ করে। কিন্তু কেন এই ভয় কীভাবেই বা কাটানো যায়? আজকে এই ভিডিওতে দর্শনের আলোতে মৃত্যুর ভয় নিয়েই আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, কেন আমরা মৃত্যুকে ভয় পাই? এর তিনটে উত্তর হয়: অজ্ঞতার ভয়, সংযোগ হারানোর ভয় ও যন্ত্রণা কষ্টের ভয়। প্রথম, আমরা জানি না মৃত্যুর পর কি হয়, তাই এটি আমাদের মনে ভয় তৈরি করে। দ্বিতীয়, প্রিয়জনকে ছেড়ে যেতে হবে, এটাই একমাত্র কষ্টের। কারণ আমরা বেঁচে থাকাকালীন কত কাউকে না ভালোবাসি, মা বাবা থেকে শুরু করে বন্ধু বান্ধবী, এদের সবার সাথে আমাদের পরিচয় হয় এবং এদেরকে ছেড়ে একদিন যেতে হবে। এই কথাটি ভাবলেই আমাদের মনে একটি দুঃখের প্রয়াস হয়। কারণ আমরা যদি এই ঘটনাটা ধরে নিই যে যখন একটি প্রেমী প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়, তখন দুজন দুজনকে হারায়, তখন যে কষ্টটা হয় ঠিক ব্যাপারটা সেই রকম। এবং এই ক্ষেত্রে আমাদের এই জগতে যত মানুষের সাথে পরিচয় হয় তাদের সবাইকে ছেড়ে যেতে হবে। এর জন্য আমাদের মনে দুঃখ এবং তার থেকেও বেশি ভয় কাজ করে। অনেকেই মৃত্যুর প্রক্রিয়াটাকে কষ্টদায়ক বলে মনে করেন, তাই তাদের মধ্যে ভয় কাজ করে। দ্বিতীয়, এবার আমরা দর্শনের আলোতে মৃত্যুকে বুঝব। গ্রিক দার্শনিক এপিকিউরাসের মতে, যখন আমরা বেঁচে থাকি মৃত্যু আমাদের কাছে আসে না, আর যখন মৃত্যু আসে তখন আমরা আর থাকি না। তাই মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। মৃত্যু আমাদের অনুভূতির বাইরের কিছু, তাই এটিকে ভয় পাওয়ার মানে হয় না। আবার স্টোইক দার্শনিকদের একটি বিখ্যাত ধারণা হলো মোমেন্টো মোরি, যার অর্থ তুমি মরতে চলেছ, এটা মনে রাখো। এই ধারণাটা আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু অনিবার্য, তাই আমাদের উচিত জীবনকে পূর্ণভাবে উপভোগ করা এবং গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেওয়া। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেন, যেমন একটি মানুষ পুরাতন কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরে, তেমনি আত্মা পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। hindu দর্শনে বলা হয় আত্মা অবিনশ্বর এবং দেহই শুধু পরিবর্তন হয়। Socrates এর মতে মৃত্যু ভয় পাওয়ার কিছু নয়, বরং এটি হয়তো একটি ভালো জিনিস হতে পারে। তিনি বিশ্বাস করতেন যে মৃত্যু দুটি সম্ভাবনার মধ্যে একটি, পুরোপুরি শূন্যতা ও নিদ্রার মতো অবস্থা। যদি মৃত্যু মানে চিরস্থায়ী নিদ্রার মতো কিছু হয়, তাহলে এটি কোনো কষ্টের বিষয় নয়, বরং প্রশান্তির বিষয়।
এক নতুন অস্তিত্বের শুরু। যদি মৃত্যুর পর আত্মা টিকে থাকে এবং অন্য জ্ঞানী ও মহৎ ব্যক্তিদের সঙ্গে মিলিত হয়, তাহলে এটি আরও ভালো কিছু হতে পারে। Socrates এর বিখ্যাত উক্তি মৃত্যুকে নিয়ে: মৃত্যুকে ভয় পাওয়া জ্ঞানী মানুষের কাজ নয়, বরং এটা এমন কিছু যা আমরা জানি না। যারা মৃত্যুকে ভয় পায় তারা মূলত দাবি করে যে তারা এমন কিছু জানে যা আসলে তারা জানে না। এই ধারণা তিনি ব্যাখ্যা করেছিলেন যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তিনি শান্ত ও নির্ভীকভাবে মৃত্যুকে গ্রহণ করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন একজন ন্যায়পরায়ণ মানুষ কখনো ভয় পায় না জীবনে বা মৃত্যুর পরে। Socrates আমাদের শেখান যে মৃত্যুকে ভয় না পেয়ে আমাদের উচিত ন্যায়ের পথে থাকা ও সত্যের অনুসন্ধান করা। ওশোর মতে মৃত্যু। osho ভগবান শ্রী রজনীশ মৃত্যু সম্পর্কে এক গভীর ও দার্শনিক দৃষ্টিভঙ্গি পোষণ করতেন। তিনি বিশ্বাস করতেন মৃত্যু ভয় পাওয়ার মতো কিছু নয়, বরং এটি জীবনেরই একটি অংশ। তার মতে মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি একটি রূপান্তর বা পরিবর্তন। ওশোর মূল বক্তব্য মৃত্যুকে নিয়ে আলটিমেট রিল্যাক্সেশন। মৃত্যু হলো একটি মহাবিশ্রাম। আমরা প্রতিদিন ঘুমাই, যা একটি ছোট্টখাট্ট মৃত্যু। আসল মৃত্যু এর চেয়েও গভীর বিশ্রাম দেয়, তাই এটি ভয় পাওয়ার কিচ্ছু নয়। রিব্রিথ অ্যান্ড ট্রান্সফরমেশন। মৃত্যু মানে পুনর্জন্ম। osho বিশ্বাস করতেন জীবনচক্রের মতো পূর্ণ ফর্ম শেষ হলে নতুন কিছু জন্ম নেয়। মৃত্যু উদযাপন করো। osho বলেন, মৃত্যুকে ভয় পেও না, সেটাকে গ্রহণ করতে হবে। এটি শোকের বিষয় নয়, বরং জীবনের পূর্ণতা লাভের একটি উপায়। তাই তিনি বলেন, live totally and die totally, অর্থাৎ সম্পূর্ণভাবে বাঁচো এবং মৃত্যুকেও পুরোপুরি গ্রহণ করো। আমি মরছি, এটা ভুল ধারণা। osho বলেন, আত্মা অবিনশ্বর, কেবলমাত্র শরীরের মৃত্যু হয়, কিন্তু প্রকৃত অস্তিত্ব অব্যাহত থাকে। ওশোর একটি বিখ্যাত উক্তি মৃত্যু সম্পর্কে: যদি তুমি মৃত্যুকে ভয় পাও, তার মানে তুমি কখনো সত্যিকারের জীবনকে জানো না। যে জীবনকে জানে সে মৃত্যুতে হাসতে পারে। osho আমাদের শেখান যে যদি আমরা প্রকৃতভাবে জীবনকে ভালোবাসতে শিখি, তাহলে মৃত্যুর ভয় নিজে থেকেই দূর হয়ে যাবে। এবারে আমরা মৃত্যুর ভয় কাটানোর উপায় সম্পর্কে ছোট্ট করে জানব। বর্তমানকে গ্রহণ করো। আমি এখন বেঁচে আছি, এটাই গুরুত্বপূর্ণ। এই ভাবনা আমাদের ভয় কমিয়ে দিতে পারে। মৃত্যুর অনুশীলন করো। প্রতিদিন নিজেকে মনে করাও, একদিন আমাকে মরতে হবে। এতে ভয় কেটে গিয়ে জীবনকে উপভোগ করার ইচ্ছা বাড়বে। ধর্ম বা দর্শনের আশ্রয় নাও।
অনেক দর্শন ও ধর্ম মৃত্যুকে নতুন শুরুর প্রতীক হিসাবে দেখে, যা মনকে শান্তি দিতে পারে। এবং সর্বশেষে নিজেকে মূল্যবান কাজে ব্যস্ত রাখো। যারা জীবনের লক্ষ্য খুঁজে পায় তারা মৃত্যুকে ভয় না পেয়ে জীবনকে ভালোভাবে বাঁচতে শেখে। এতক্ষণ যা বললাম এই সব কিছু শুনে এবং নিজের যুক্তি কাজে লাগিয়ে এবং সঠিকটি বুঝে জীবনকে সঠিকভাবে বাঁচতে শিখুন। দেখবেন মৃত্যুর ভয় আপনা আপনি কেটে যাবে।